হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে এটা আমি একটা <clears throat> তিন দরজার একটা শিলা একটা ফ্রিজের। এই ফ্রিজটার কম্প্রেসার নষ্ট হয়ে গেছিলো, কম্প্রেসারটা প্রেসার দিচ্ছিল না, ঠান্ডা হচ্ছিল না। তো যাই হোক, কম্প্রেসারটা আমি চেঞ্জ করছি অলরেডি, সেটা ভিডিওর মাধ্যমে দেখানো হয় নাই, তার কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো যাই হোক, কম্প্রেসারটা চেঞ্জ করা এমন কোনো ব্যাপার না, তিনটা পাইপ কেটে দিয়ে তিনটা পাইপ ঝালাই দিয়েছি এই আর কি। তো দেখেন আমি কম্প্রেসারটা লাগানো হয়ে গেছে, সেই সাথে এখন আমি এই যে কম্প্রেসারটা যে গ্যাস দিতে হবে, গ্যাস দেওয়ার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে মিটারের সাহায্যে কম্প্রেসারের ওখান থেকে এই আরেকটা কম্প্রেসার দিয়ে আমি এই যে হাওয়া বার করতেছি। তো হাওয়াটা বার করা শেষ হলে তারপরে গ্যাস দিতে হবে। হাওয়া যদি বার করে না নিই তাহলে যখন আমি গ্যাস দিব তখন ওই হাওয়াটা গ্যাসের সামনে সমস্যা করবে। তো দেখেন এটা হলো গ্যাস, গ্যাস বোতল। এখনও গ্যাস বোতল লাগানো, গ্যাস টং লাগানো হয় নাই, তার কারণ আগে কম্প্রেসারের অন্য একটা কম্প্রেসারের দ্বারাতে আমি কম্প্রেসারের হাওয়া বার করতেছি। ফ্রিজের ভিতরে যে পাইপ থাকে সেই পাইপের ভিতরে যে হাওয়াটা থাকে সেই হাওয়াটা বার করতেছি। এই যে দেখেন আমার মিটারের সাহায্যে দেখা যাচ্ছে মোটামুটি হাওয়াটা নেমে গেছে। তো আপনাকে গ্যাস দেওয়ার আগে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আপনি যে কম্প্রেসারে গ্যাস দিচ্ছেন সেই কম্প্রেসারের গায়ে কত নম্বর গ্যাস লেখা আছে। তো এখানটায় একশো চৌত্রিশ নম্বর লেখা আছে। তো এই যে আমার গ্যাস টংটাও লেখা আছে একশো চৌত্রিশ নম্বর। তো যাই হোক, আমি গ্যাস টংটা মিল করে আমি গ্যাস দিতেছি। তো এই যে দেখেন এটা স্কুলের ক্যান্টিন, তো স্কুলের একটা ক্যান্টিন, সেখানটায় এই ফ্রিজ। তো ফ্রিজটাতে আমি অলরেডি এর আগেও অনেকটা কাজ করছি, অনেক সমস্যা ছিল সেগুলো সমাধান করছি। তো যাই হোক, আজকে আমি এটার কম্প্রেসার চেঞ্জ করতেছি। তো দেখেন আমার হাওয়া কিন্তু মোটামুটি বের হওয়া শেষ হয়ে গেছে, আমার মিটারটা একবারে শূন্যর দিকে নেমে এসেছে। তো মিটারটা শূন্যর দিকে নেমে এসেছে মানে আমার হাওয়া আর ফ্রিজের ভিতরে যে পাইপ আছে সেই পাইপের ভিতরে হাওয়া নেই। তো এখন আমি যা করব সেটা হলো যে অল্প একটু গ্যাস আমি দিয়ে নিছি, এখন এটাকে আমি চালু করে দেব, ফ্রিজটাকে এখন চালু করে দেবো। এই যে দেখেন ফ্রিজের আমার হাওয়া দেখাচ্ছে শূন্য। তো আমি এই যে দেখেন এখানটায় কম্প্রেসারে আর কোনো প্রকারে মানে হাওয়া আসতেছে না। তো যাই হোক, বন্ধ করে দিলাম। দেওয়ার পরে আমি এই যে গ্যাস টং লাগাইছি, এখন এটাতে অল্প কিছু গ্যাস দিয়ে নিব। গ্যাস দেওয়ার পরে তারপরে যে আমি ফ্রিজটা চালু করব। ফ্রিজটা চালু করলে যদি একবারে শূন্য গ্যাসে ফ্রিজটা চালু করি তাহলে কম্প্রেসারের সমস্যা হতে পারে। তো যাই হোক, আমি গ্যাস টং লাগাইছি, গ্যাস খুলে দিলাম, একটু গ্যাস দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এই যে দেখেন একটু গ্যাস আমি দিয়ে দিলাম। এই যে দেখেন মিটারের সাহায্যে দেখাচ্ছে আমার গ্যাস উঠতেছে। তো যাই হোক, গ্যাস আমি দিয়ে নিলাম। এখন আমি এই ফ্রিজটাকে চালু করে দেব।
এই যে ফ্রিজের যে প্লাগ সেটা আমি লাগাইলাম, এটা আমি চালু করে দিলাম। তো দেখেন ফ্রিজটা কিন্তু এখনও চালু হয় নাই, তার মানে ফ্রিজটা চালু হইলেও ওই যে দেখেন আমাদের টেম্পারেচারের এখানে যে ডিসপ্লে আছে সেখানে ওই যে ক্লিক ক্লিক করতেছে। তো ক্লিক ক্লিক করা যখন বন্ধ হবে তখন কম্প্রেসারটা চালু হবে। এই যে দেখেন এখনও কম্প্রেসার চালু হয় নাই বা ফ্যানও চালু হয় নাই, কম্প্রেসার আর ফ্যান একসাথে চালু হবে যখন ক্লিক ক্লিক করাটা বন্ধ হবে। তো যাই হোক, এটা চালু হয়ে গেছে। এখন এটাতে আমি আস্তে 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 গ্যাস দিব। গ্যাসটা দিতে হবে একটু স্লো সাইজের, মানে স্লো গ্যাস দিতে হবে। সাইজ মানে গ্যাসটা যদি আমি একবারে দিতে যাই তাহলে কম্প্রেসারটা হ্যাং হয়ে যাবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। তো যাই হোক, আপনারা অনেকক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। হানিফ ইলেকট্রিক পেজের, হানিফ ইলেকট্রিক ব্লকের ভিডিও কেমন লাগে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল বাটন অন করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। এই যে দেখেন আমার কন্ডেন্সার পাইপ কিন্তু এখন আস্তে আস্তে গরম হচ্ছে, কন্ডেন্সার পাইপ গরম হচ্ছে মানে ঠান্ডা হবে এখন। তো যাই হোক, এরকমের সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যাই হোক, পুরোটা ভিডিও জুড়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।